আমি মাদার থেকে আছি, আমি নুর আলম। পেঁপের চারা নিতে আসছি নার্সারি নিতে।
আপনি যে পেঁপের চারা দেখলেন, এই পেঁপের চারা কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, এখানে আপনার জন্য কি চারা রেডি আছে?
হ্যাঁ, রেডি আছে,
জি,
রেডি আছে।
দিয়ে দেখি আপনার চারা তোলেন, দেখি দর্শককে দেখান। এগুলো হচ্ছে আপনার, তাই তো?
জি, আপনার
আর ডাইন হাতেরটা নার্সারির,
নার্সারির বাম হাতের ডাঙা।
বাম হাতেরটা আপনার। এই চারা কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে স্যার।
আপনার পছন্দ মতো ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে। এর আগেও নিয়েছি তো আরও
এর আগে কি কতগুলো চারা নিয়েছেন?
সাড়ে সাতশোর মতো।
সাড়ে সাতশোর মতো। এবার কতগুলো নেওয়ার জন্য আসছেন?
এফের রোজা একশো নিব হলো পেঁপের চারা, চারশো মরিচের চারা। এরপরে আরও নেওয়ার পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে। আচ্ছা,
এই নার্সারিতে চারাগুলো যা আছে বিভিন্ন ধরনের বাইরে যাওয়ার সিস্টেম আছে বা নেওয়ার ওটা ইয়ে আছে।
হুম, এগুলো তো আপনার চারা না?
হ্যাঁ, জি
জি, এইগুলোই আপনি নিয়ে যাবেন, তাই তো?
জি।
এছাড়াও এখান দিয়ে প্রচুর পরিমাণে চারা দেওয়া আছে। এই চারাগুলোই তো দেওয়া হচ্ছে আপনাকে নাকি?
হ্যাঁ, দেওয়া আছে, চারাগুলো আমাদের দেওয়া।
আচ্ছা, তো ধন্যবাদ নুরুল আলম ভাইকে, thank you.
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমাদের একজন কাস্টমারের কাছে প্রায় আমাদের ছয় হাজার চারা যাবে, ছয় হাজার চারা যাবে ইনশাল্লাহ। কারণ আমরা দেখাই যে দেখেন চারাগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে উঠছে, খুব সুন্দর একদম চারা, যে কচি পাতা আসা শুরু হয়ে গেছে, সুন্দর। তো আপনারা যারা পেঁপে চাষ করতে চান তারা কোন জাতের পেঁপে কি উদ্দেশ্যে চাষ করবেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পারলে আপনাদের এই পরামর্শগুলো দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। যে আপনার যদি সবজি উৎপাদন করতে চান তাহলে এক ধরনের চারা, যদি ফল উৎপাদন করতে চান ফলের ভিতর আবার ক্যাটাগরি আছে, তাহলে আরেক ধরনের চারা, এবং কোনটা কোন বয়সে কিভাবে লাগাবেন সার্বিক সহযোগিতা করার আমরা চেষ্টা করি ইনশাল্লাহ সবসময়। তো আপনারা আমাদের সহযোগিতা নিয়ে ভালোভাবে পেঁপে চাষ করুন ইনশাল্লাহ, আশা করি কোনো সমস্যা হবে না।
দর্শক, আপনারা যারা একদম উপযুক্ত চারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইভেন এখানে বিভিন্ন স্টেজে বিভিন্ন ক্যাটাগরির চারা দেওয়া রয়েছে। আপনারা সহজেই আমাদের কাছ থেকে কোয়ালিটিপূর্ণ চারা নিতে পারবেন।